আমাদের বাড়ি বৃদ্ধাশ্রমটি খুলনা বিভাগের তথা দক্ষিণবঙ্গের বৃহত্তম বৃদ্ধাশ্রম। এটি যশোর সদরের সাত মাইলের নাটুয়াপাড়া গ্রামে অবস্থিত। বারোবাজারের কৃতি সন্তান বারডেম হসপিটালের প্রফেসর এবং senior consultant doctor M A Rashid এই বৃদ্ধাশ্রমটি প্রতিষ্ঠা করেন। এই গুণী মানুষটি এই যুগান্তকারী পদক্ষেপ নিয়েছিলেন বলেই আমরা এত সুন্দর একটা প্রতিষ্ঠান আমাদের এই অঞ্চলে দেখতে পাচ্ছি।
আছে আবার আমাদের ম্যানেজার
এত সুন্দর যে বৃদ্ধাশ্রম, বৃদ্ধদের জন্য যে এত সুন্দর একটা সুব্যবস্থা আছে, এটা আসলে একটু প্রচার হওয়া দরকার।
সম্পূর্ণ ইয়েটা আছে।
পড়াশোনারও ব্যবস্থা আছে। এটা একটা পাঠাগার বৃদ্ধাশ্রমের মধ্যে অবস্থিত।
আমার বাপ পটল লাগাইছে, পটল পটল লাগাইছে, দেখা যাচ্ছে
কোন জায়গায়?
কি চমৎকার আয়োজন!
ওই ওই
কলেজের পিছনে।
এই যে প্রফেসর ডাক্তার উনি এখানে প্রতি মাসে এসে রুগী দেখে।
হুম, মাসে মাসে রুগীদের
তাই
বইটা নিয়ে বসে পড়ে।
নামাজের সুব্যবস্থাও আছে। কি কাজ?
গামছা, লুঙ্গি, তারপরে শাড়ি এগুলো তৈরি করে এখান থেকে।
এটা হচ্ছে পুরাতন ঐতিহ্য, বুঝেছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরাতন ঐতিহ্য।
আমাদের এখানে তৈরি করা গামছাও আছে, গামছা লুঙ্গি এগুলো বাইরে থেকে, হ্যাঁ নিয়ে যায় তো, বাইরে থেকে লোক আসলে কিনে নিয়ে যায় এখানে।
ও এখানে তৈরিও করে, তাই?
আর উন্নত
ও
এখানে এই জিমনেশিয়ামের ব্যবস্থা আছে, তাই তো?
চারতলা এর থেকে ভালো আছে।
চারতলায়ও আছে। এই এই মাঠটাও কিন্তু আস্তে আস্তে পুরো ই হয়ে যাবে।
যশোর কোথায় কাকা?
বেজপাড়া।
বেশ,
বেজপাড়াতে?
জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কতদিন যাবত আছেন এখানে আপনি?
আমি এখানে প্রায় চার বছর।
ও, পরিবারে কে কে আছে কাকা?
পরিবারে আমার বউ মারা গেছে ছয় বছর, আমার মেয়ে আছে আর ছেলে আছে।
আছে মহিলা প্রায় সাত আটজন আছে,
মহিলা পুরুষ সবাই আছে ভাই?
পড়াশোনাও করে দেখছি। হ্যাঁ, সবাই পড়াশোনা করে, এতিম বাচ্চারা।
পড়াশোনা করে। এখানে আপনার প্রাইভেট স্যার আছে, উনি দেড় ঘন্টা করে ইংলিশ ক্লাস নেয় প্রত্যেকদিন চারটে করে। উনি প্রায় দেড় ঘন্টা করে বাচ্চাদের ইংলিশ ক্লাস নেয়। হ্যাঁ, টিচার বউ হয় একটা ওই বাচ্চা।
সব মিলিয়ে পঁয়ত্রিশ জন আছে, তাই তো ভাই?
পঁয়ত্রিশ জন আছে আমাদের, তাতে বাচ্চা আছে বারো জন, ফ্রি বাচ্চা বারো জন আছে, আর পেমেন্টের আছে নয় জন বয়স্ক,
বারো জন।
এখন তো ফার্মে ফার্মে তো
আর আদার্স যেগুলো আছে সেগুলো আছে ফ্রি আছে।
এটার প্রতিষ্ঠাতা কে ভাই?
প্রতিষ্ঠাতা doctor M A Rashid sir, এটার প্রতিষ্ঠাতা উনি বারডেমের যে ইব্রাহিম কার্ডিয়াকের যে অঙ্গ সংগঠন, অর্থাৎ ওটার যে শাখা শাহবাগে যেটা বার্ডাসের উপদেষ্টা হিসেবে আছেন উনি এখন।
হ্যাঁ হ্যাঁ, শাহবাগে যেটা। Very nice, very nice. ভাই খুব মানবিক একটা কাজের সাথে আছেন, মানে এটা কিন্তু খুব আত্মার মানে মনের একটা শান্তির জায়গা, কিন্তু
না শান্তি, অরিজিনালি শান্তির জায়গা।
শান্তির জায়গা। এই যে
হ্যালো।
ভালো ভালো।